আপনারা দেখছেন SK MEDIA 24 ঘন্টা। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো সত্য সংবাদ পরিবেশন করা। দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, নবান্ন ঘেরাও উত্তাল হাওড়া ও কলকাতা। সাঁতরাগাছি থেকে শুরু করে হাওড়া হয়ে কলকাতা বিজেপি সহ একাধিক বিরোধী দলের হাজার হাজার কর্মী সমর্থক আজ পথে নামলেন নবান্ন ঘেরাও অভিযানে। স্লোগান মুখর ছিল রাজপথ। ধর্ষিতার বিচার চাই, মমতা ব্যানার্জির পদত্যাগ চাই, নারী নিরাপত্তা ও আইন শৃঙ্খলার চূড়ান্ত অবনতি, সরকারের নিরাপত্তা নিয়ে জমেছে দীর্ঘ ক্ষোভ। সেই ক্ষোভের রূপ নেয় রাস্তায় প্রবল জনগণের সমাগমে। নবান্নের দিকে মিছিল এগোতেই একাধিক জায়গায় পুলিশ ব্যারিকেড দিয়ে থামানোর চেষ্টা করেন, কিন্তু আন্দোলনকারীদের ধৈর্য ও দৃঢ়তার এক চুলো টলেনি। বিরোধী শিবির জানিয়ে দিল, নির্যাতিতার পাশে দাঁড়ানো আজকের মূল লড়াই।
আপনারা দেখছেন SK MEDIA 24 ঘন্টা নিউজের সঙ্গে আমি সাগিরা খাতুন, সত্য সবার আগে আপনাদের সাথে।
এ রাজ্যে বিচার পেতে হলে সরকারকে জবাব দিতেই হবে।
হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্ট।
গোটা পশ্চিমবাংলা জুড়ে মমতা ব্যানার্জির যে অপশাসন, সেই অপশাসনের সবথেকে কালিমাতম এবং দুঃখতম দিন আজকে। আজকে থেকে এক বছর আগে আমাদের পশ্চিমবাংলার অভয়া ধর্ষিত হয়েছিল, আর তার প্রতিবাদে যখন মানুষ রাস্তায় নেমেছে এবং সবথেকে বড় কথা হলো শান্তিপূর্ণভাবে মানুষ রাস্তায় নেমেছে, তখন আমরা দেখতে পাচ্ছি মমতা ব্যানার্জির পুলিশ আগে থেকেই শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভকে বন্ধ করবার জন্য বিরাট করে ব্যারিকেড করে দিয়েছে। কিছু বলার নেই, মমতা ব্যানার্জির অপশাসন এবং তার বিরুদ্ধে কেউ যদি কথা বলে তাহলে পরে পশ্চিমবাংলায় আমরা দেখতে পাচ্ছি আইনের শাসন নয়, উনি ওনার নিজের যে আইন সেই আইনকে বলবৎ করছেন। তো এই ক্ষেত্রে আমরা নতুন করে আর মমতা ব্যানার্জিকে কোনো কিছু বলতে চাই না, একটাই কথা বলতে চাই, ছি মমতা ছি, লজ্জা করছে আমার তোমার জন্য, কারণ তুমি মহিলা মুখ্যমন্ত্রীর আমলে পশ্চিমবাংলার মহিলারা আজ নিরাপত্তাহীনতায় ভুগছে।
এই লজ্জা আমাদের গোটা পশ্চিমবাংলার নাগরিক সমাজের, এই লজ্জা আমাদের গোটা পশ্চিমবাংলার মহিলাদের, এই লজ্জা আমাদের সে সমস্ত মায়েদের যারা আমরা লক্ষ্মীর ভান্ডার গ্রহণ করি, এই লজ্জা আমাদের সে সমস্ত মায়েদের যারা লক্ষ্মীর ভান্ডারের লাইনে দাঁড়াই। আমাদের এর পরেও যদি পশ্চিমবঙ্গের মা বোনেদের ঘুম না ভাঙে, তাহলে পরে মমতা ব্যানার্জির এই অপশাসনে একদিন আমরা প্রত্যেকে এইভাবে রাস্তায় দাঁড়িয়ে পুলিশের লাঠির তলায় একদম নিষ্পেষিত হব, এটা একদম পরিষ্কার।
ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন।
লাগিয়েছে। এই ব্যারিকেড দেখে মনে হচ্ছে যেন এখানে ইউক্রেন বা রাশিয়ার যুদ্ধ হচ্ছে, এত বড় ব্যারিকেড।
হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না।
সাধারণ মানুষ, কোনো রাজনৈতিক কার্যক্রম নয়, অভয়ের মা বাবা এবং ছাত্র সমাজের ডাকে সাধারণ মানুষ আজকে এখানে উপস্থিত হয়েছে, কিন্তু সামান্য সাঁতরাগাছি স্টেশন থেকে নেমেই ব্যারিকেড লাগিয়ে দিয়েছে।
আইন শৃঙ্খলার অবনতি কোনোভাবে বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন।
এইভাবে উনি জনগণের যে আওয়াজ, জনগণের যে প্রতিবাদ, সেটাকে উনি গলা বন্ধ করে আটকে দিচ্ছেন।
কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
এগোতে পারবো না জন্য সেই জন্য তো ব্যারিকেড লাগিয়েছে।
হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন।
মনে হচ্ছে যেন এখানে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ হবে, এত বড় ব্যারিকেড লাগিয়ে দিয়েছে। এই ব্যারিকেড মানে ভারতবর্ষের ইতিহাসে কোনো পুলিশ লাগায় না, কোনো রাজ্য পুলিশ লাগায় না। এত ভয় কিসের মমতা এবং মমতা পুলিশের?
হাওড়া সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলার অবনতি অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
অর্ডার বলা আছে শান্তিপূর্ণভাবে করতে, কিন্তু হাইকোর্টের অর্ডারে বলা আছে যে মানুষ এখান থেকে নবান্ন যাবে, এই সাঁতরাগাছি স্টেশনে বেরিয়েই এখানে ব্যারিকেড লাগিয়ে দেবে।
হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন।
এত বড় ব্যারিকেড, পাহাড় প্রমাণ ব্যারিকেড। তা আমরা আন্দোলনটা করবো কোথায়? আমরা যাবোটা কোথায়?